অহা, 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 আসনি?
দেখুন।
আর হন, আঁই সিরি সিরি, মাজদ্দি সিরি, আবার জেরদ্দিও সিরি এরি।
না, না, তোর নাম্মান খুব সুন্দর, সিরি আছে, তোর তো আবার বিশ্রী কিছু নাই, দে, দে।
ফনাম লইও না, হা, ফনাম লইও।
ওটা ফনাম দিয়ম ওটা, এটা আদা ফুল হয়ে যাবে।
আহা, অহা, হতা বুঝতো, ঘটনা অইল দে, আঁই অইলাম দে, এই ছোডত্তুন বড় অই দে, যে মানে উগ্গা ফনাম ব্যবহার গরি আইস্যি, ইবা আঁত্তুন দিতে মুখত্তুন বর্ডার গরি বাইর অই যাগই।
না, ঠিক আছে। আচ্ছা, আঁই এক্কা চিন্তা গরি দে, ওই ইন এই যে জ্যোতিষশাস্ত্র ইন এই যে তোরা হিন্দু অলর, হ্যাঁ, ইদানিং অবশ্য বহুত মুসলমানে ইন লই লেহাপড়া গরে। তুই উগ্গুয়া ওই হিন্দুর হাছে ন যাই, আঁই উগ্গুয়া মুসলমানর হাছে কিল্লাই আইস্যস?
অহা, এডে এক্কান হতা আছে তো।
কি হতা?
আঁই অইলাম তো চুগে দেইলে বিশ্বাস গরি দে মানুষ।
চোগে আঁরে আনকি দেইক্কস তুই?
না, আঁই আছিলাম তো রদ্দাটে লইয়া।
রদ্দাটে লইয়া, রদ্দা মানে ওই গাছর রদ্দাটে লইয়া?
হ্যাঁ, হাট মিস্ত্রি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আঁই একদিন খিয়াল গইল্লাম দে, অনর লই রানাইয়ার লই হইজ্জা অইয়্যে। অনে আসিম
আর মানে এলাহাবাদর রানাইয়া মানে?
ও, ইতের, ইতের।
বেয়াদব, বেয়াদব, বেয়াদব।
আর না, না, ইয়ান আঁই দেইক্কি তো। অনর লই যেতে বিয়াদবি গইল্লো, অনে আসিম বি তারে হইলান দে, এই রানাইয়া, তুই আঁর লই বিয়াদবি গরর দে, তোর গরুর উঅর ঠাডা ফরিবো। হমা, হবা আজি, হবো, আসিম বি চাইদ্দে 3 দিন ফরে এনে ডড়রং গরি আসানত্তু ঠাডা লোক ফইল্লো দে, ইতার গরুর এনে হল্লা বেড়াই, হল্লা তো গরু ছিঁড়ি গিয়ই দে গিয়ই। দেখো দিগ্গো কুত্তা আছিল, কুত্তা দে এক্কেবারে মেডি ভুতর গইল্লই। অহা, এই জলজিয়াতা ফরমান ইয়ান ফাই আঁই বুঝিত ফাইল্লাম দে, এই জগৎ ইয়ানর মইধ্যে অনত্তুন বারা জ্যোতিষী, অনত্তুন বারা গণক আর নাই। এ হারনে।
না, না, তুই চিনি ফেলাইতে গেছ।
হ্যাঁ?
মোটামুটি তো তুই রত্ন চিনিতে গেছ। তুইও মানে আধা রত্ন আরে। কথা তো রত্ন, রত্ন চিনে। আচ্ছা, তা কি তো পুরানো হতা। তুই তো এন অবলাত কিল্লাই আইছস দে?
আহা, অহা, অনত্তুন স্মৃতিশক্তি মনে হয় হমি আইয়ের, হমি আইয়ের।
ক্যা?
ওই সোনা মিয়ার বউ, রুজি বৌদি।
ও আচ্ছা, হালা গরিবে তো?
আচ্ছা, আচ্ছা। অনে হইলান দে ইতারে নাকি গ্রহ নক্ষত্র একটু অদত গরিয়েরে উগ্গা তাবিজ নাকি দিবান, এ হতা অনে ভুলি গিয়ন গই না?
<laughs> তাবিজ বানাই রেডি গরি রাখি দিতে
চলন থইলে অহা।
ও, ও।
এ, থিয়ো, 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 থিয়ো। হড়ে যাইতে লাইগ্গো দে তুঁই?
এক্কান শুভ হামত যাইতে ফিছে কিল্লাই লাগি যাবে?
হড়ে যদ্দে?
আহা, আঁই যাইদ্দে ওই মাইনষর মানে রাশি গনা বেলাই রে। হার দিন কেন যাইবো না যাইবো। এটা বানাই টিয়া ন মানে তো ওই।
আচ্ছা, আগে চালাইতে দে রিক্সে যাক হন মতে আর দেখান শিখতো ইয়ানো মানি লইলাম যাক টিয়া পয়সা হামাইতে লাগবে এই আর কিছু নকইলাম। তোর হতবার হইলাম মাইয়র বিয়ে নমর একখানা মাইয়র আত কানছ ভাগ্যগণ পরীক্ষা কর হো তুই তো চাইতে নদে হালে মানুষের কিন লই লই এনে চাই চাই এনে ইয়া করে গণনা।
আহা, আইবে তো ঘরের বউ আর মাইয়ার ঘর সাইতে আরে বার দিন চাই আরে কিছু মাল ধরে লইয়ে না।
ওহো মাল ধরতে ধরতে মাইয়র বয়স শোনো যাইব গুনি।
ও হাকিমা, এই মাইয়ের বয়স মাত্র চলন্ত হালো না, বয়স উড়ন্তি বয়সত বিয়া দিব দেরি।
ও
এই জলা ফড়া হন
আর এটার নাম সিরি সিরি মধ্য সিরি শেষ সিরি তো।
আগাগোড়া সিঁড়ি।
দেখা তো যার আগা গোড়া সিঁড়ি দে। আচ্ছা ঠিক আছে যাও।
আহা চলো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তোর বাপে মানুষের হাত গণনা করতে করতে নিজের ঘরের মাইয়ে দাঁত গণনা করি না পারে, ভাগ্য গো সাইন না পারে ইয়ে নয় দে মেন। আচ্ছা সাইব দেরি নিজের ঘরে যেতে আছে দেখতে সাইতে দিবি, অসুবিধা নেই।
না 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 না, তুই আর যত বুঝো না কেন, যত বিশ্বাস করো না কেন, আমি কিন্তু বিশ্বাস নকরি। ই নাই বুঝতে নচাই।
আহারে তোমার আয় হত করে হইতাম, আর এই দিলের ভিতর আর এই প্রাণের ভিতর তুই রাফি ছাড়া এটা আর কিচ্ছু নাই।
প্রতিদিন গানি আর নগ ই না তো ফোনতে ফোনতে বিরক্ত লাগে।
আয় কেন করতাম, আই তো প্রতিদিন তোমার এই জ্বালা আপনার সহ্য নমত। আয় গো রোড দিয়ে আড়ি দিন পারি দেখো যদি মাই ফাজাই মাই বলে আরো দেখে আসে, আয় একখানা কি হলো হত হইতে পারি হদিবা হদ তুমি বের ফেমত পড়ে গিয়ে তা আয় মানুষে কি করতাম।
শুনো, কুড়া কুড়া মাই ফাইন যদি চাই তো এই মন্নানের বহুত বুঝ দিতে দেখতাম, কিন্তু বাবি হইতে শুরু করি, গুড়া মাইফ হইতে শুরু করি, হন মাইফে বাত নজার, শুধু তোমার দেখি না হা গরু চাই থাকে, আর তো হতো যে খারাপ লাগে, তুই না বুঝিবা, এ নাই বুঝলাম শুধু।
আরে কে চাই থাকি কি আর অপরাধ? হ্যাঁ তো তুমি আরো উল্টো পাল্টা খেলে সন্দেহ করো।
ওদিন না সেলিমার বউয়ে সোহেল তো যাই জেঙ্গ তোর ইচ্ছা চাই থাকে হইন পারি, এই তোর আত লাগিয়ে রাধা করা দিন ফুয়া ফুয়া করিব।
সেলিমের বউ আরে কে চাই থেকে হদিন হদ রানিংয়ের বউ চাই থেকে, তারপর আর হদিন হদ মিজাইনার বলে ইয়া চাষি চাই থেকে, এই সমস্ত হতাই নহয়ে রে তুমি আরো সত্য কথা কি হইতো স্যার এনে হও।
তুই যত হইবা হ, আই নিজের চোখে জিয়ান দেখি জিয়ান ফোন নি ইয়ানি বিশ্বাস করি।
তুই কি দেখো যে কি শূন্য যে
তাছাড়া ওদিন দেখি তো ফাহিম মানিলা কি কি গজ্জ, এই দুই চোখ সাক্ষী।
ফাহিম মানিল্লা বলে কি কি হয়েছে, ফাহিম মানিল্লা বলে কি কি হয়েছে। ওরে ফাহিম মানিল্লা আর মত বই, আর মত বই নলে আর হত হইতে পারছাম
মতো ভাই না, কেন মতো বনে যাব, কেন হালতো বনে যাব, কেন স্বাস্থ্য বনে যাব, কিন্তু তোমার বেকির উচিলা ইনা ন মানি স আর তো তোর বিশ্বাস করতে পারি এক উপায়ে তোমার আই গো গণকর হাসলে যাইম।
কি উপায়
আর এলাকাত মেরামিয়া গণক আছে চিনো না? হ্যাঁ আচ্ছা মত বেকিন হয়ে দিব দে, হ জনলা ফেম গজ হ ডজন হইয়ে ই নদ হদিব।
মেরামিয়া। আচ্ছা মেরামিয়া গণকের হাসার দা হেরে যদি মেরামিয়া গণক হ দেখি আর এই দিলের মধ্যে আর এই হলজের মধ্যে আর এই গুদ্দা ভিতর তুই রাফি ছাড়া কেউ নাই, তখন বিশ্বাস করিবে না।
বিশ্বাস করজন আর কোনোদিন সহ্য না করছ। চলো চলো আইও।
চলো তাহলে এখন মেরামিয়া গণক।
আস্ত কহা, আস্ত।
হন গণকর হাসিনি বের লইছো।
এই তো, ফাগি কি তো। ফাগি গো, ফাগি গো।
হ্যাঁ, ফাগি গো।
হীরার টুকরা।
সালাম হা।
সালাম তো দিয়ে বালা হতা, আবার হা উগ্গা কে বড় দিলি?
হা উগ্গা বড় দিলাম দে, অনে হিন্দু মানুষ। আঁরার বিধানত আছে দে, হনো বিধর্মীরে সালাম দেওয়ানো জায়েজ নাই। ইয়াল্লা বুলি আঁই সালাম হই ফেলাই, আঁর তো হন আছিল দে প্রণাম।
অমাইনষর ফুয়া, তোরে হডে হইয়ে দে, হডে হইয়ে দে বিধর্মী বুলি? আঁর নাম মেরা মিয়া, তুই হইতে পারো।
অনে মিয়া ঠিক আছে, এহন তো হত মিয়া বাইর অইয়ে, নামর ফিছদি, সাম্মদি কেঁডা কুড়া দিয়ে নামর ফিছদি মিয়া এক্কান লাগাই দে। হঅ দে ইবা বলে মিয়া। আবার হদুন বাইর অইয়ে, হয় শাকিব খানরে দেখি দেখি, হদুন নায়ক অইবাল্লা বুলি নামর ফিছদি খান এক্কান লটকাই দিয়ে রে, ইতারও এহন খান লাগে।
আদর বেটা, আঁই এই যে মেরা মিয়া জ্যোতিষ শাস্ত্রবিদ, আবার নবরত্ন তো লাগা আছে এমনি, এখন আবার আঁর বিয়ার পরে তিন রত্ন বাড়ি গিয়ে তো।
তিন রত্ন বাড়ি গিয়ে?
আঁর বউ এক রত্ন দিয়ে, আঁর হউর এক রত্ন দিয়ে, আঁর হউর এক রত্ন দিয়ে। এখন মিয়া, মেরা মিয়া, 12 রত্ন।
12 রত্ন? অনে হনো রত্ন পৃথিবীত আনি ন ফারন?
কেন রত্ন? তুই কি হস না, ব্যাখ্যা হস? এখন তুই কিল্লাই শুনছি
না, না, আসলে আইস্যি দে হাক্কু। এই সতীত্র, সতীত্র পুরুষ ইবার আত্তান একটু গণনা গরি হই দিতাম। কি কি আছে, কেন কেন গইজ্জে।
আহা।
ইন আদিয়া ছাড়া হতে ওটা হই দে না।
আহা, ইবা অইলদে আঁর হা। বুইজ্জন নি? আঁর হা। মানুষর খোয়ালত কি আছে, ভাইগ্যত কি আছে, ইন অইলদে গণনা গরন অইলদে আঁর হাম।
আরে অতীত, ভূত, ভবিষ্যৎ, তিনুয়ান হইতে কিন্তু।
জানি তো, এত লাগে অনর হাছে লিয়ে আইস্যি। অনরে প্রচুর বিশ্বাস গরি, এত বিশ্বাস গরি, হইবার মতো নয়। আত্তান চন চাই। দেখো না,
আত দেখো। আদিয়া দেয়া না পড়িবো না আগে।
আচ্ছা, আদিয়া, আদিয়া দিছি। আদিয়া দেয়া ফরিবো। আদিয়া ন দিলে তো অইতো না। হ্যাঁ। আদিয়া দেয়া ফরিবো।
দক্তক, দক্তক।
ধরন, আদিয়া।
100 টিয়া দিয়ে মেরা মিয়া। 100? 100 টিয়া দিয়ে মেরা মিয়া, আর তো চাই।
100 টিয়া কি পকেটত টিয়া নাই ফেললা না?
100 টিয়া তো, 100 টিয়া তো নি না, সামনে বোতল না।
এই তো হাক্কু। ইয়ান দে, ইয়ান লই চাইতাম চাই হন্ডিক্কা আছে, নিখুঁত ভাবে, ইয়ান যেনিক্কা নিখুঁত, এনিক্কা নিখুঁত ভাবে চাইবান দনে। ভুল ছাড়া।
আরে ভুল ছাড়া মানে আর বড় মধ্যে ভুল আছে না।
আনার মতো পরিষ্কার।
এই এক্কান আত চাইবো দে, 500 টিয়া।
তো, তো।
আরে আর তো অত জ্যোতিষ না তো। আর 12 রত্ন হইতে নে।
12 রত্ন। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ভূত, ফুত, মুত, বেগ্গিন চাইতে ন।
মুত নাই। ভূত, ভূত, ভূত। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ভূত, ভবিষ্যৎ।
ও, আঁই মুত ভবিষ্যৎ মনে গইজ্জি। আচ্ছা, তবে ভুল অইয়ে দে, রাখা।
তার অতীত কেন গরি মেজি রুয়া আছিল।
ও মা।
আর এঙ্গে লাগালে ওটা।
ও মা।
তার না অতীত, অতীত মানে আগের জীবন হই। তে অবশ্য আগে ফাড়াইয়ার ফোয়া আছিল।
আচ্ছা, আচ্ছা। আঁর হবুর শ্বশুর এতে ফাতা মিঠার ব্যবসা গইত্তো দে। ব্যবসা নয়, ঘরে ঘরে যাই বেচতো দে।
এই ফাতা মিঠার ডিলার আছিল না, আব্বা?
এই, হতা ন হইস, এরা কত মাতি না লাগে। এনে আবার বর্তমান দে দিয়ে, এনে লেখাপড়া কিছু করছে। নহল গরি হত মেট্রিক পাস করছে।
নহল গরি না জানি তো, মোবাইলে হতা হই দে, এত হয় পরীক্ষার আগে নহল গইজ্জুম।
না, হলমর মধ্যে প্যারাগ্রাফ লেখি লই গেলাম দে। হলমর মধ্যে হলমর গাত।
ন মাতিস, এরে শাস্ত্রর মধ্যে মাতা না মাতামাতি নাই। ওরা এখানে যা বুঝি না পারতে।
কি হা?
চশমা ফেলে এলাম।
হ্যাঁ।
ইটা ব্যাগ করে হাতে কি দিয়ে? হ্যাঁ। রেহা ইবে ইকে সোজা যাইয়ে রে। হ্যাঁ। আবার ইকে ইগুই, হ্যাঁ। আবার এখানে ইকে যায়, আবার ইকে গিয়ে। তারপর দেখি উকে উকে গিয়ে। একটু বুঝি, বুঝে যা তো।
আর রেহা এত বেহাকাই এনে কেছো?
অহা।
মা।
এ রেহা ইবা, ইবে এন্দি নতুন ব্রিজত উডি, হ্যাঁ। নতুন ব্রিজর উঅদ্দি, হ্যাঁ। উঅদ্দি এন্দি এই মদুনা ঘাটত্তু, মদুনা ঘাটত্তু আবার হালুঘাটর ব্রিজর ইক্কে যাইতো আছিল। হ্যাঁ। কিন্তু ইন্দি আবার কেনে কেনে মুচর মারি, এহন বর্তমানে ফটিকছড়ি উজু যারগই।
না, না, মধ্যে তো কেন করে আটকে দিবে কি রাঙামাটি যেতে দিলে না?
ওই, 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 ওই। ইবে আবার রাঙামাটি উজু যাইতে চাইল তো। এডে আঁর মনে হয় এডে বদমাশি ফেডত ফজিল। এ তো আবার ঘুরিয়েরে কেনে কেনে ফটিকছড়ি উজু যারগই।
অহা, আঁর রেহা ইবা কি আফন না নাকি এনে ঘুরের দে?
ওরা বেইনের ভাগ্য রেহা, ভাগ্য রেহা, অন্য আর আয় তো রাত রেহা ন। আর কোয়ার কি আছে? ইয়ে হইতে লোক হইতে পারে।
হা, হা, ইন ন হয়, মাইয়াফোয়া প্রেম গরে, কেন গরে, ইন হন।
এই, এই তো হয়। তবে তে এনে ফোয়া হালা অইলে কি অইবো? তে কইন্যা রাশি। তে কমপক্ষে এ পর্যন্ত ইয়ো গোটা দিনে বোধহয় সৌ তার তো মাইয়াফোয়ার লই প্রেম গরে।
কুঁড়ি এলো না নাকি প্রেম গরে তা?
হ্যাঁ, প্রেম গরা মানে প্রেম দে হনো ইনো এক্কান লো আসা প্রেম ন গরে। ইতে গিরে গিরে মানে চরিত্র খারাপ। চরিত্র খারাপ মানে অনেকটা লুচ্চার মতো আর কি।
নাউজুবিল্লাহ, আঁর বলে গিরে, আঁর বলে গিরে গিরে লুচ্চামি।
অহা, যাক, প্রেম যেত্তে গইজ্জি, লুচ্চামি গরিলে গরক গই, বিয়া গইলে ঠিক অইছে গই, বিয়ার কাম সংসার বিয়া গইলে লইবা, হওয়া গরিবা।
বিয়া? বিয়া তো আঁর মতে তে গুদুয়া না। আঁর মতে 13 ভাড়া দিব নি। তবে শেষ দুগ্গ দিচ্ছ না।
চুলার পড়া। এই, তোরে হইলাম তো না নাই। ন ঠকাইস। আঁই ঠকানি পছন্দ ন গরি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, তুই, অহা, আঁর ভাগ্যর রেহা তো অনেক করেছে, ইয়ন। হ্যাঁ, আঁর গিরে গিরে লুচ্চামি। তারপরে বিয়া গরা শুরু গইজ্জে, মানে স্টার্ট দিলে বন্ধ অনি নাই। হ্যাঁ, অনরে এক কাম গরি। অনরে আর 500 টিয়া দিনি। অনে ইবার আত্তান এক্কা চা হই দন, ইবার কোয়ালর মধ্যে জামাই হউয়া।
আরে, তোকে, আরে তাই জানি তো, আঁই তো সব। এমনি কিছু নাই না,
না, না, আঁই একজন কিনে। আর তো সাবরি ইবার বিয়া, ইবার
না, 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 মাইয়াফোয়া তো বাদ।
ও আচ্ছা, বাদ নাই বে, ওই এখন টয়লেট তো আসে।
ইকে না, ইকে ফিরো, ইকে ফিরো।
ইবার টয়লেট তো আসে, পরিষ্কার না।
একে, ওরে কে, একে, ও তো মাথা হবে। হ্যাঁ, মাথা সর না দে।
হ্যাঁ, তাড়াতাড়ি
হ্যাঁ, আস্তে তো জন। ফরিয়ার, ফরিয়ার মাইয়া। চাইছি দি জন।
তোর থেকে সমস্যা না।
না, ও ধরলে হক হালাল গরি ধরন।
ইয়ে ঠিক।
হ্যাঁ।
ইয়ে, মাইয়াফোয়ার অতীত কিন্তু খুব ভালা আছে। মোটামুটি লামসাম ফুইসাওয়ালা মাইয়া আছে। মানে বেশি ফুইসা হলে গ্রামের ভিতরে ফুইসা।
না, না, সুদি হারুনের মাইয়া তো ইবা, সুদি হারুন।
এই, কথা ন হইস। তবে বর্তমানে মাইয়াফোয়া লেহাফরা গরিলে ভালা গইত্তো।
হ্যাঁ।
লেহাফরার তো কাজ উঠি গিয়ে আর কি। ও বা, মিছা কি না না?
না, না, আঁর ফেমত ফরি বউর মধ্যে বলে আঁর চেহারা ইয়ান দেখে দিয়ে নাই।
এই অমাইনষর বলে প্রেম গরি, লেহাফরা বন্ধ গরি দিয়ে ঘরত।
এই সবচেয়ে জীবনত যত ভুল করে দেখা, এই ভুল না বললে। আচ্ছা যাক, ওরা ইবের বাইরে হ্যাঁ, ইবের পর মধ্যে জামাই তিন্নু।
ও খবর।
ও সারি দেবো কই? উগই সারি দেবো, আর গো মরে দেবো কই।
আহা, একখান আগে একখান জিনিস অনরে শেষবারের মতো রিকোয়েস্ট গরি দে। ইবার কোয়ালর মধ্যে হনো 8 বছর যে জামাই আছে না সনসাই?
এটা হনো বয়স লেখা ন থাকে। এটা হনো বয়স লেখা ন থাকে।
8 বছর ন। এডে আতিক্কা মাতিক্কা 135 বছর তাই ফারাইলে।
আঁই কিল্লাই হইর হইতাম না হা।
কিল্লাই, কিল্লাই?
কারণ ইবা যেডে, ইবা জামাই তিন্নো বুলি হইয়ন। আঁই চিন্তা গরি দে আঁরে লইবার ফরে হনো আঁর বাফরও হনো বিয়া গরিবার নিয়ত ইবার তো আছে নি।
আমার ন করিস এই আঁর জ্যোতিষ শাস্ত্র, আঁই জ্যোতিষবিদ মেরামিয়া 12 রত্ন।
ওই হ্যাঁ, তুই বহুত রত্ন। তুই সর, তুই আরে এই রত্ন কেনে চিনাইলে? আর মাইনষর তুই, আঁই মরদ ফুয়া। ফুন আঁর হতা ফুন, আঁই মরদ ফুয়া, 100 বিয়া গইত্তে 100 আঁই ফুতেলর হলসি।
ও বৌদি, বৌদি, আছন নি?
হ্যাঁ।
প্রণাম, প্রণাম।
আরে হরাইছে না, দেখতে লাগে না।
তুঁই দেরি কে গইল্লা?
দেরি এনে গরির নে, তোঁয়াল্লা যে তাবিজ দিবে, ইবে একখান গ্রহর ন তো।
হ্যাঁ।
এটা মঙ্গল গ্রহর মাটিও আছে, হ্যাঁ, চন্দ্র গ্রহর মাটিও আছে। তারপর হামরূপ কামাখ্যাতে লইয়েরে, এটা ভুটানর মন্দিরর মাটি অইতে লই, বহুত জাগার মাটি। আর এটা অষ্টধাতু ন তো, এটা 226 ধাতু। এটা সোনা, রূপা, রূপা, লোহা, লোহা, লঙ্কর, লোহা, দাঁড়লে কোনো কিছু বাকি নেই।
বেগ্গিন একত্তর গরি মাতুল্লো বাইজ্জে ফিছি, এ তাবিজ ইবা বানাই আঁর হাইন্নে দে।
তোঁয়ার হাইন্নে দিয়ান বড় হতা ন, আঁর ডরে এডে হইলজা হাঁফের হইতারো নে।
আরে হালি, আরে তুমি তো কোন আরে হালি বানাই দে।
তোঁয়ার হতা ফুনি, তুঁই আরো হইয়ো দে, আঁর কুয়ালত বলে উগ্গা বুড়া অতিন আছে, এতল্লাই বুলি হলিজা হাঁফের দে। আর
আচ্ছা, আঁই হই দিয়ে না, মিল আছে না নাই?
মিল আছে মানি একদম 100-এ 100 মিল ফাই দে ননে।
হে, হে, ওরা।
কি হয়, ঠাডাল গরি কুত্তা মইজ্জে দে না? ইয়ান কা মিল ন ফাইতো?
ইয়ান তো ঠিক আছে। আর তুঁই তো হইয়ো, আঁর অতিনর বয়স ম্যাক্সিমাম 55 বছর। আঁই আরো গোষ্ঠীর মধ্যে মানে একদম চিরুনি তল্লাশি চালাইয়েরে দেখিলাম দে, ফাই তো হন হইতারা নে, আঁর জামাইর জেঠাতো ভাইয়র বড় ভাইয়র বউ, মানে বড় একদম বেকের বড়, ইবার বয়স একমাত্র আঁরার গুষ্টির মধ্যে 55 বছর আছে দে।
আরে আঁর হতা মিল আছে না হ?
মিল তো আছে, আর আরো মিল ফাই দে কি হইতারো নে, ইবার ঘরত বলে আজিন না বেইন্না, আঁর জামাই সোনা মিয়ার একটা যাতায়াত বেশি আছে।
সমস্যা নাই।
এই মেরামিয়াতে মিছা কথা হয় কেন? হ্যাঁ, আরে আঁই তো 12 রত্ন তো। আমি 9 রত্ন আছিলাম নি, 3 রত্ন আরো বড় ওর ইটা দিয়ে।
এখন যে গতবার তাবিজ আইনতো হইলাম, তাবিজ আইন্নো নি ইয়ান হ।
কেন বলে আইন্নি না? আর তুই টিয়া রেডি গইজ্জো নি হ?
টিয়া? ও, টিয়া রেডি গরি রাইক্কি তো। তুই আঁরে তাবিজ দে তো।
তাবিজ দিম দে, এই মুরত থাকে, মুরত থেকে মুরত এখন বড় তো।
এখন গোডাউনত্তু বাইর গরো তাবিজ।
মুরত্তু বাইর গরো।
এ, মুরত্তু বাইর গরলে হাজ গরিবো না?
দেখো না তাবিজ।
ও, দেখি তো।
হ্যাঁ?
হ্যাঁ। তাবিজ তো অনর না।
স্যার, টিয়া, টিয়া, টিয়া তার দিলে ভাই, অবশ্যই টিয়া ধরি।
আচ্ছা, অন্য ও লেবু গাছ কি দিয়ে দেখে সস এক্কা গরি?
লেবু গাছ? এই লেবু গাছের নিচে তুমি অরুলি উঠতে দেখো না?
হ্যাঁ, হ্যাঁ, এই যে টিয়া।
অ বৌদি, আঁরে দে তো।
হ্যাঁ।
ওটা গনিসা। আচ্ছা, যাক, বিশ্বাসী ভাই, ও গরি বুঝছো না। এই তাবিজ দিবে, পানির মধ্যে ভরাইয়া তো পানি সোনা মিয়ারে হাবাই দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। ইতে জানলো ফিরিত করে, ইবা দিলে, দেখবে তো পানি বেরোবে, ইবার দেখ তো হয়তো, ইবার দিলে দূরে ছুটবো নি।
হ্যাঁ। দূরে ছুটে মানে কুত্তায় ইয়া দূরে ফান দূরিব না।
হ্যাঁ, আর তোমারে বুকত ধরা ধরিব।
যাক, শান্তি অইলাম, মন না শান্তি অইলাম। কিন্তু আরেকখানা অশান্তি তা কি গিয়ে গই?
অন্যায়।
আঁর আত্তান এক্কা চাই।
না, না, ভাই, ঘর সম্পর্ক মাত, মাত।
ও, বাত। চাইরে হসে, আজিয়া সারাদিন আঁর কপালত কি আছে?
না, সমস্যা কিছু নাই, সকালবেলা তো ভালা গিয়ে। আর নামিকে উগো থাবা সুট করা আছে নি? আর রাতিয়ে, ও জামাইলে বেতলে মাতিলে, বানটাকে উগো রাতি আছে। আচ্ছা, আয়, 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 আয়।
চলন তো কাহা।
যা মরা যেক্কে যে মরিবো মরক গই। তাবা সটকানা থাকুক আর সুন্দর লাথি থাকুক। এই তাবিজর গুড়াইয়া ফানি যেত্তে হাবাই দিয়ুম, বিপদ হারি যাইলেও যাইত পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া, অসিরি। ওই মসজিদ ধরলে গেল তো ওই। সালাম দি ফেলাইলাম। ইবা হন?
আহা, ইবা আর কিছুক্ষণ আগে ও তাবিজ দিয়ে দে। ইবা জামাই সোনা মিয়ারি।
ইবা না সোনা মিয়া?
ও।
ইয়া, শর্ট না চল, ফাতলে দেখি। গ্রহ কেন কেন? উল্টা পুল্টা আল্লাহ।
গ্রহ?
ও, চল, চল, চল।
তাহলে চলো তো।
আজিয়া তাবিজে হাম অইবো তো, শুধু আইলে মত্তরে, আঁর জামাই সোনামিয়া আইলে মত্তরে হাবাই দিয়ুম দে, হাম অই যাইবো।
ইয়া, আইতে আইতে দেরি অই গিয়ে, আর একটা বাদ দও। বেশি ভোক লাগবে।
আচ্ছা, বাদ দিও, আগে তো ধরো, ফানিগিন হাই লও।
ইন কিয়র ফানি?
কিয়র ফানি মানে? তাবিজ বুড়াইয়া ফানি।
তো তাবিজ বুড়াইয়া ফানি কি আঁই হাই?
ওমা, আঁই তাবিজ বুড়াইয়া ফানি দিলে হাই ন ফারর, তেলে চুরার বউ তো বিষ খাইতে হইলে তো হাইতারর।
হেই, বাজে হতা ন হ। ইটা আঁর বড় ভাবি, আঁর বড় ভাবি লই আর বাজে বাজে হতা ন হ।
ও, লেবাস, লেবাস, ইন আর ন শিখাইও, শাক দি মাছ ডাকর দে। গণকে আর না হয়।
হনে? হনে হইয়ে দে?
গণকে।
এই, হন গণক? গণকর নাম হ।
গণকে হইয়ে দে। আজি আচ্ছা, এরা হইয়ে দে। আজি না বলে থাবা চটকনা আছে।
ও, তোর গলার মধ্যে থাবা চটকনা আছে যে? ও। ইয়া হইয়ে না তোরে? ও। আচ্ছা, তাহলে তুই এক্কানা থাক। হ্যাঁ। আয়, আয়, এখন আয়। আয়।
আজি নিয়ে আইয়ে। আয়, বালা করে
ও গণক, ও গণক, ও এক্কা হারো না, হারো, হারো, হারো। <laughs> অমাইনষর ফুয়া গণক। এই, তুই বলে আরা পাড়ার মধ্যে বেগ্গুনর বলে আচ্ছা, এরা কই দিত তার ভবিষ্যৎ। এই অমাইনষর ফুয়া, আর হনোদিন আঁর বাড়ির সীমানার মধ্যে তুই ন যাবি। তোরে গেলে, তোর এই আত ঠেং ভাঙি, আঁই নলা টলা ভাঙি, আঁই গলার মধ্যে ঝুলাই দিয়ে এটা গ্রামে গ্রামে আঁডাই। অমাইনষর ফুয়া, আরা জীবন চালাইয়্যে দে রিক্সা, ইয়া গরে দে গণক, এবারে নলা টলা ভাঙি ফেলে। ওইটারাও লইয়ে সব। মরিয়ে বিয়া করে। অমাইনষর ফুয়া।
হ্যাঁ, অনে বলে মাইনষর আত গনিলে হইত ফারন দে, মাইনষর কোয়ালত কি আছে। কিন্তু আজিয়া যে সোনামিয়ার সুয়ার অনর গালত ফরিবো, ইয়ান অনে ঠার ন ফাইলেন। অমাইনষর ফুয়া, তোর ভুয়া জ্যোতিষীর কেতাব ফইত্তাম বলি। ধর অমাইনষর ফুয়া, তোল্লা বলি আঁর জীবন না নষ্ট না অইয়ে অমাইনষর ফুয়া। হ্যাঁ? সহজে আঁর জীবন না হত সুন্দর আছিল, রদ্দা মারা জীবন।